আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শোনাবো একজন নিষ্ঠুর ব্যক্তি এবং একটি তোতা পাখির কাহিনী, যে পাখিটি হুবহু মানুষের মতো করে কথা বলতো, কিন্তু ওই নিষ্ঠুর ব্যক্তিটি সেই পাখিটিকে যা করেছিল তা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। কেননা একটি অবলা পাখি যখন কথা বলতে শুরু করলো এবং মালিকের এতটা উপকার করতে শুরু করলো, এমত অবস্থায় একজন নিষ্ঠুর ব্যক্তির এই বিষয়টি সহ্য হলো না এবং সে সুযোগ সন্ধানের পর ওই পাখিটিকে শেষ করে ফেলল। এবং পাখিটি মৃত্যুর সময় এমন কিছু কথা বলে গিয়েছিল যে কথাগুলো শুনে ওই পাখিটির মালিক অনেক কান্না করতে লাগলো এবং এত পেরেশান হয়ে গেল যে তাকে অনেকগুলো মানুষ বোঝাতে লাগলো, কিন্তু তারপরেও সেই ব্যক্তিটি কোনো বোঝ মানতে চাইল না। সে ওই পাখিটির জন্য কান্না করতেই থাকলো। আর ওই নিষ্ঠুর ব্যক্তির এমন পরিণতি হয়েছিল যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই চমৎকার একটি ভিডিও এবং খুবই শিক্ষণীয় একটি ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা যে শিক্ষাটা পাবেন সেই শিক্ষাটা আমাদের সকলের জীবনে খুবই জরুরি। তাই আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আমাদের আজকের এই চমৎকার ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন। সেই সাথে আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে ইসলামিক কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন ঘটনাটি শুনে আসা যাক। ভারতের একটি ছোট্ট গ্রামে একজন আল্লাহওয়ালা লোক বসবাস করতেন। তিনি ছিলেন খুবই আল্লাহ ভীরু একজন ব্যক্তি। তার ছিল অনেক সাগরেদ। তিনি সব সময় মানুষদেরকে ওয়াজ নসিহত করতেন এবং মানুষকে দ্বীনের বোঝ দান করতেন এবং বিভিন্ন জায়গায় তিনি ওয়াজ মাহফিল করতেন। সেই সাথে ওই আল্লাহওয়ালা ব্যক্তির কাছে অনেক মানুষ আসতো দোয়া নেওয়ার জন্য, তার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য, কিভাবে জীবন যাপন করা যায়, কিভাবে ইসলাম মোতাবেক জিন্দিগি যাপন করা যায়, এরকম নানা রকম প্রশ্ন নিয়ে তার কাছে আসতেন এবং তার পরামর্শ নিয়ে নিজের জীবনকে পরিচালনা করতেন। এই আল্লাহওয়ালা ব্যক্তির একটি তোতা পাখি ছিল যে হুবহু মানুষের মতো করে কথা বলতো। আশ্চর্যের বিষয় হচ্ছে, এই পাখিটি ওই আল্লাহওয়ালা ব্যক্তি কখনোই কোথাও থেকে কিনে আনেননি। তিনি একদিন তার গ্রাম দিয়ে হাঁটছিলেন এবং এমন একটি জায়গা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন যেখানে অনেক বড় বড় গাছ ছিল এবং ওই গাছগুলির ওপরে অনেক পাখির বাসা ছিল। আর সেই পাখিগুলোর মধ্যে টিয়া পাখি ছিল অনেক বেশি। আর ওই বড় বড় গাছের ভেতরে ছোট ছোট গর্ত ছিল, আর ওই গর্তের ভেতরেই টিয়া পাখিরা বাসা বেঁধে থাকত। আর সেখান থেকে একটি টিয়া পাখির বাচ্চা মাটিতে পড়ে যায়। আর ওই পথ দিয়ে ওই দিন ওই আল্লাহওয়ালা ব্যক্তি হেঁটে হেঁটে যাচ্ছিলেন। যখনই তিনি দেখলেন যে ছোট্ট একটি টিয়া পাখির বাচ্চা জমিনের ওপর পড়ে আছে আর চি চি করে কান্না করছে। তখন তিনি তার এক সাগরেদকে বললেন, দেখো তো ওটা কি পাখির বাচ্চা আর কেন এখানে পড়ে আছে, তার বাসাকে কোথাও খুঁজে পাওয়া যায় কিনা। তখন একজন ব্যক্তি সেখানে এগিয়ে গেলেন এবং দেখতে পেলেন যে ছোট্ট একটি টিয়া পাখির বাচ্চা এখানে পড়ে আছে আর সে দেখতে খুবই সুন্দর এবং সে কান্না করছে, তার মা বাবাকে খুঁজছে, কিন্তু সে তার মা বাবাকে খুঁজে পাচ্ছে না। তার তেমন একটা পালকও হয়নি যে সে উড়াল দিয়ে সেখান থেকে চলে যেতে পারবে। তখন ওই ব্যক্তিটি আল্লাহওয়ালা ব্যক্তিকে বললেন, হুজুর, এখানে তো ছোট্ট একটি বাচ্চা পড়ে আছে, তাও আবার টিয়া পাখির বাচ্চা, দেখতে অনেকটাই সুন্দর, এদিকে একটু আসবেন কি? তখন আল্লাহওয়ালা ব্যক্তি সেখানে গেল এবং ভালো করে লক্ষ্য করে দেখলেন যে আসলেই সুন্দর একটি টিয়া পাখির বাচ্চা সেখানে পড়ে আছে। বাচ্চাটি কান্না করছে এবং তার পেটে খাবার নেই বললেই চলে, খুবই ক্ষুধার্ত, সে খাবার খাওয়ার জন্য বারে বারে হা করছে। তখন আল্লাহওয়ালা ব্যক্তিটি এদিক সেদিক তাকিয়ে দেখলেন সেই পাখিটির বাসা খুঁজে পাওয়া যায় কিনা, কিন্তু তিনি কোথাও খুঁজে পেলেন না। এক পর্যায়ে তিনি উপরের দিকে তাকাতে দেখলেন যে অনেক উঁচু একটি গাছের অনেক উপরে কিছু টিয়া পাখি দেখা যাচ্ছে আর সে পাখিগুলো খেলা করছে, আর একটা ডালের ভেতরে একটা ছিদ্র আছে আর সেই ছিদ্রর ভেতরেই পাখিগুলো প্রবেশ করছে আবার বের হচ্ছে। তখন তিনি বুঝতে পারলেন যে হয়তোবা ওই উপর থেকেই এই বাচ্চাটি পড়ে গিয়েছে, যার কারণে ওই মা বাবাও খুঁজে পাচ্ছে না তাদের সন্তানকে এবং সন্তানও উড়ে গিয়ে সেখানে উঠতে পারছে না। এখন কি করা যায়? তখন তিনি সাগরেদকে বললেন, শোনো, এই পাখিটির বাচ্চাটিকে অতটা উপরে উঠে সেখানে রেখে আসা কোনোভাবেই সম্ভব নয়, কেননা গাছটি অনেক উপরে এবং সেখানে উঠতে গেলে হয়তোবা পড়ে গিয়ে মারাও যেতে পারো। সুতরাং বাচ্চাটিকে এখানে রেখেও যাওয়া যাবে না, কেননা যদি এখানে বাচ্চাটি রেখে যাও তাহলে তার মা বাবা তো খুঁজে পাবেই না, বরঞ্চ এদিকে বড় বড় ব্যাঙ এবং নানান কিছু এই বাচ্চাটিকে খেয়ে ফেলবে। আর এই বাচ্চাটিকে এখানে দেখে শুনে আমাদের রেখে যাওয়া ঠিক হবে না। বাচ্চাটিকে এখন আমাদের উদ্ধার করে তাকে যথাযথ সেবা দিয়ে বড় করে তুলে তারপর ছেড়ে দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। তাই এক কাজ করো, বাচ্চাটিকে তোমরা সাথে করে নিয়ে নাও, আমাদের খানকায় নিয়ে তাকে লালন পালন করবে এবং সে আমাদের ওখানেই থাকবে।
তার যখন প্রাপ্ত বয়স হবে, সে যখন নিজে থেকে উড়তে পারবে, তখন না হয় সে নিজেই উড়ে তার বাসায় চলে যাবে অথবা তার লোকালয়ে চলে যাবে। যেই কথা সেই কাজ। তখন আল্লাহ ওই ব্যক্তির কথায় তার সাগরেদগণ বাচ্চাটিকে তুলে নিলেন এবং তাকে আলতো করে ধরে তাদের সাথে করে নিয়ে গেলেন। বাড়িতে গিয়ে তারা সেই বাচ্চাটিকে আপেল কুচি কুচি করে কাটলেন। তখন যখন আপেল কেটে দিলেন, তখন সেই বাচ্চাটি টুকরো আপেল খেতে পারল না। তারপর একজন ব্যক্তি একটু বুদ্ধিমান ছিল, সে এর আগেও পাখি পালন করেছে, তাই সে বলল, এভাবে পাখিকে খাবার দিলে সে খেতে পারবে না। তাই আপেল চিবিয়ে পিষে তারপর সেই আপেলগুলো মুখে দেওয়াতেই সেই বাচ্চাটি ডক ডক করে সেগুলো গিলে গিলে খেতে লাগলো এবং অল্প কয়েকদিনের মধ্যেই বাচ্চার চেহারা এবং স্বাস্থ্য পরিবর্তন হয়ে গেল। এক পর্যায়ে বাচ্চাটি আস্তে আস্তে বড় হতে লাগলো। সবাই যখন নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকতো, তখন বাচ্চাটি তাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখত এবং সব কিছু লক্ষ্য করত। বাচ্চাটি দেখত যে এখানে অনেক মানুষের আনাগোনা, অনেক মানুষ এখানে আসে যায়। তাদেরকে দেখে বাচ্চাটি তাকিয়ে থাকতো এবং মানুষ কি বলে সেই কথাগুলো সে শোনার এবং বোঝার চেষ্টা করত। যেহেতু এখন সে মানুষের সাথে থাকে, তাই তার মানুষের কথা শুনতে ভালো লাগতো। যদি কোনো পাখি পাখিদের লোকালয়ে থাকে, তবে সেই পাখি পাখিদের ভাষায় কথা বলে, কিচিরমিচির ডাকাডাকি করে। কিন্তু যদি কোনো পাখি মানুষের সাথে থাকে, তাহলে সেই পাখি মানুষের ভাষায় কথা বলতে শিখে যায়। সেটা যে কোনো পাখি হোক না কেন, সেই পাখি মানুষের মতো কথা বলে। যেমন আমরা আগে জানতাম যে ময়না পাখি কথা বলে আর তোতা পাখি কথা বলে, কিন্তু এখন আমরা আস্তে আস্তে জানতে পারলাম যে ময়না পাখি তো কথা বলেই, পাশাপাশি আরও অসংখ্য পাখি আছে যারা মানুষের মতো করে হুবহু কথা বলে, যেমন ময়না, টিয়া, তোতা, আফ্রিকান প্যারট এবং আফ্রিকান গ্রে প্যারট, সেই সাথে প্যারটের রাজা ম্যাকাও, আরও আছে বাঙালি শালিক, এছাড়াও ককাটেল এবং বাজরিগর সহ আরও অসংখ্য পাখি আছে যারা মানুষের মতো করে কথা বলতে শুরু করে এবং কথা বলতে পারে। প্রিয় বন্ধুরা, তারপর ওই পাখিটি এইভাবেই মানুষকে লক্ষ্য করত আর মানুষ কি বলতো সেটা শোনার চেষ্টা করত। আল্লাহ আল্লাহ ওই ব্যক্তির সেই দরবারে অনেক মানুষ আসতো এবং মাঝে মধ্যেই সেখানে মাহফিল হতো এবং মানুষজন আল্লাহ তাআলার জিকির আজগার করত। আর সেই পাখিটি ওই জিকিরের আওয়াজ শুনতে অনেক পছন্দ করত এবং হুবহু ওইভাবে করার জন্য চেষ্টাও করত।
একদিন আল্লাহওয়ালা ব্যক্তির একজন সাগরেদ পাখিটির এরকম ভাবভঙ্গিমা দেখে বুঝতে পারল যে পাখিটি আমাদের মতো জিকির শিখতে চায়। তারপর ওই ব্যক্তিটি পাখিটির সামনে গিয়ে বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো শোনার পর ওই পাখিটিও হুবহু ওরকম করে বলার চেষ্টা করলো এবং এভাবে কিছুদিন ট্রাই করার পর একটা সময় ওই পাখিটি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির শিখে গেল এবং সে সব সময় মানুষ দেখলেই তার মাথাকে দুলাতো এবং লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে লাগলো। আর এই খবর যখন আল্লাহওয়ালা ব্যক্তির কাছে গেল তখন তিনি অনেক খুশি হয়ে গেলেন এবং আনন্দের সাথে তিনি পাখিটির খাঁচার কাছে চলে আসলেন এবং তিনি দেখতে চাইলেন যে সত্যি তার এই পাখিটি আল্লাহ তাআলার জিকির করতে পারে কিনা। যখন আল্লাহওয়ালা ব্যক্তি দেখলেন পাখিটি হুবহু মানুষের মতো করে জিকির করছে, আরও বিভিন্ন ভাষায় কথা বলছে, মানুষকে সালাম দিচ্ছে এবং কেমন আছেন বলে জিজ্ঞাসা করছে, এটা দেখে আল্লাহওয়ালা ব্যক্তি খুবই অবাক হয়ে গেলেন এবং খুবই আনন্দিত হলেন। তিনি বললেন, তোমরা পাখিটিকে সব সময় ছেড়ে রাখবে, কখনোই খাঁচার ভেতরে প্রবেশ করাবে না। তখন এক ব্যক্তি বলল, হুজুর, আমরা তো তাকে খাঁচার ভেতরে আটকে রাখি না, খাঁচার দরজা সবসময় খোলা থাকে, শুধুমাত্র খাবারগুলো খাঁচার ভেতরে দিয়ে থাকি, আর সে খাঁচার ভেতরে খাবার খায়, আবার ভেতরে এসে খেলা করে আর মানুষের সাথে মিশে। তারপর সেই আল্লাহওয়ালা ব্যক্তি বললেন, হ্যাঁ ঠিক আছে, তাই করো, পাখিটার যেন কোনো প্রকার কষ্ট না হয়, পাখিটা যেন চাইলেই উঠতে পারে, চাইলেই যেখানে খুশি যেতে পারে, আর সে যদি চলেও যায় তোমরা কখনোই তাকে বাধা দিবে না, আর সে যদি স্বেচ্ছায় এখানে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে তবে সে এখানেই থাকবে। তারপর সেই সাগরেদদেরকে এই কথা বলে আল্লাহওয়ালা ব্যক্তি সেখান থেকে চলে গেলেন। আর এদিকে পাখিটি খেলা করতে লাগলো আর কথা বলতে লাগলো। আর এই জিনিসটা দেখলো ওইখানের ওই এলাকার একটি দুষ্ট ছেলে, যে ছেলেটির কাজই ছিল পাখিদের বাসা খুঁজে বেড়ানো এবং সে বিভিন্ন গাছে উঠে পাখিদের বাচ্চা এবং ডিম সংগ্রহ করত। খুবই দুষ্ট প্রাকৃতির এই ছেলেটি খুবই দুষ্ট ছিল এবং তার নিয়ত হলো যে এই পাখিটিকে যে করেই হোক এখান থেকে চুরি করে আমাকে নিতেই হবে। আমি যদি এই পাখিটিকে এখান থেকে চুরি করে নিয়ে যেতে পারি তবে আমি একে অনেক দামে বিক্রি করতে পারবো। যেহেতু পাখিটি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির জানে এবং সালাম দিতে পারে এবং মানুষের সাথে কথা বলে, সেই সাথে মানুষের কাছেই থাকে, মানুষকে দেখলে ভয় পায় না, উড়াল দিয়ে মানুষের হাতে এসে বসে, এরকম একটা ট্যাম পাখি আমি যদি এখান থেকে নিয়ে শহরে গিয়ে বিক্রি করতে পারি তাহলে মিনিমাম 10,000 টাকা পাবো। যেই চিন্তা সেই কাজ। এই ছেলেটা এরপর থেকে লেগে পড়ল যে কখনো ফাঁকা পাওয়া যায় কিনা, সুযোগ সন্ধান খুঁজতে লাগলো যে কোনোভাবেই হোক এই পাখিটিকে আমার চাই চাই, আমি যে কোনোভাবেই হোক এই পাখিটিকে এখান থেকে নিয়ে শহরে গিয়ে বিক্রি করে দিব। আর এই চিন্তা যখনই তার মাথায় আসলো, তখন সেই ছেলেটি ভাবল, তাহলে আমি কিভাবে এই পাখিটিকে চুরি করব। আমি যদি আমার সাধারণ পরিবেশে এখানে প্রবেশ করি তাহলে তো সবাই আমাকে সন্দেহ করে ফেলবে। তাই আমার উচিত হবে পাঞ্জাবি এবং টুপি নিয়ে প্রতিনিয়ত এই আল্লাহওয়ালা ব্যক্তির দরবারে আনাগোনা করা এবং তার কাছ থেকে বিভিন্ন ওয়াজ নসিহত শোনা এবং আসা যাওয়া, সেই সাথে সেই পাখিটির সঙ্গে একটি সুন্দর বন্ধুত্ব সুলভ সম্পর্ক গড়ে তোলা, যাতে করে সেই পাখিটি আমার হাতে উড়াল দিয়ে আসে এবং আমি পাখিটিকে নিয়ে বেড়াবো তাদের সামনে দিয়ে। হঠাৎ একদিন সেই পাখিটিকে নিয়ে আমি উধাও হয়ে যাব। এই যে উধাও হব, আর কখনোই এখানে কখনোই দেখা দিব না, আর তারা আমাকে খুঁজেও পাবে না। যেহেতু বিভিন্ন জায়গা থেকে এখানে লোকজন আসতো, তাই কার ঠিকানা কোনটা কেউ কখনো কোনো দিন জানতেও চাইতো না। সুতরাং আমাকে এই প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে। তারপরের দিন ওই ছেলেটি সুন্দর একটা ভালো সাদা রঙের পাঞ্জাবি পরিধান করলো, সেই সাথে একটি টুপিও পরে নিল, আর শরীরে আতর লাগিয়ে সে ছুটল আল্লাহওয়ালা ব্যক্তির সেই দরবারের দিকে। এবং সে গিয়ে দেখল যে দলে দলে মানুষ সেই আল্লাহওয়ালা ব্যক্তির কাছে যাচ্ছে আল্লাহওয়ালা ব্যক্তির ওয়াজ নসিহত শোনার জন্য। আর এদিকে সেও তাদের পিছু পিছু ছুটতে লাগলো। তার দৃষ্টি জুড়ে একটা জিনিসই ছিল, সে বারবার লক্ষ্য করছিল পাখিটিকে কোথাও দেখা যায় কিনা। সে বারবার দেখতে লাগলো যে পাখিটি আজকে কোথাও কোথাও তো দেখতে পাচ্ছি না। হঠাৎ করে সে দেখতে পেল যে পাখিটি উড়াল দিয়ে তার সামনে দিয়ে গেল এবং ওই খাঁচার কাছে গিয়ে বসলো। আর তার ঠোঁটের মধ্যে ছিল একটি ফল, সে ওই ফলটি খাচ্ছিল। সে আস্তে করে ওই খাঁচার সামনে গেল এবং পাখিটির সাথে কথা বলতে লাগলো, তাকে সালাম দিল, পাখিটিও সালামের উত্তর দিল এবং জিকির করলো, পাখিটিও জিকির করলো। এভাবে সে পাখিটির সাথে বন্ধুত্ব সুলভ আচরণ গড়ে তুলল এবং খুব সুন্দরভাবে তার সাথে মিশতে লাগলো। পাখিটিও তার কথা শুনে খুবই আনন্দ পেত এবং তার কাছাকাছি আসতে লাগলো এবং তার কাঁধে এসে বসে পড়ল। সেই সাথে সে পাখিটিকে অনেক আদর করতে লাগলো। এইভাবে দিন কাটতে লাগলো। এইভাবে সে একদিন আসে, আরেকদিন যায়, আরেকদিন আসে, আরেকদিন যায়, এভাবে চলতে লাগলো। কিন্তু সে পাখিটিকে চুরি করার কোনো সুযোগই পাচ্ছিল না। সে সব সময় দেখত যে ওখানে কোনো না কোনো মানুষ আছেই। যেহেতু আল্লাহওয়ালা ব্যক্তির এই দরবারে অনেক মানুষের আনাগোনা, তাই সবাই এই পাখিটিকে চিনত এবং কেউ না কেউ ওখানে থাকতই। এই ছেলেটি অনেক চেষ্টা করত পাখিটিকে চুরি করার জন্য, কিন্তু না, পাখিটিকে চুরি করা তার পক্ষে সম্ভব হচ্ছে না। সব সময় মানুষের আনাগোনা তার যে আর সহ্য হচ্ছে না। আজকে 10-15টা দিন হয়ে গেল সে এখানে যাতায়াত করছে, কিন্তু একটুও সুযোগ পাচ্ছে না পাখিটিকে এখান থেকে নিয়ে যাওয়ার। এদিকে আল্লাহওয়ালা ব্যক্তি তার সাগরেদকে বললেন, পাখিটির কি অবস্থা, পাখিটি এখন কেমন আছে? সাগরেদ বললেন, হুজুর, পাখিটি তো এখন আগের চাইতে আরও বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। সে সরাসরি উড়াল দিয়ে কাঁধে এসে বসে এবং কথা বলে। চলুন আজকে একটু পাখিটিকে দেখে আসবেন। তারপর আল্লাহওয়ালা ব্যক্তি আসরের নামাজ শেষ করে সেই পাখিটির খাঁচার কাছে এলেন এবং দেখলেন যে পাখিটি আগের চাইতে অনেক সুন্দর হয়ে গিয়েছে এবং তার গলায় একটি রিং রয়েছে। যেহেতু সে ইন্ডিয়ান রিংনেক ছিল, তাই তাকে দেখতে অনেক সুন্দর লাগতো। সেই আল্লাহওয়ালা ব্যক্তি যেই ডাক দিলেন, সেই উড়াল দিয়ে আল্লাহওয়ালা ব্যক্তির কাঁধে এসে সেই পাখিটি বসে গেল এবং সবাই অনেক আনন্দিত হলো এবং পাখিটি মানুষের সাথে কথা বলা আরম্ভ করে দিল। এটা দেখে সবাই বলল, বাহ মাশাল্লাহ, খুবই চমৎকার একটা পাখি, পাখিটি এখান থেকে যায় না কেন? তখন আরেকজন বলল, কিভাবে যাবে, সে তো জন্মের পর থেকে এখানেই থাকছে এবং এখানে আমাদের হাতেই খাবার খেয়েছে, আমাদের কাছেই থেকে সে বড় হয়েছে। তার আপনজন বলতে পৃথিবীতে আর কেউ নেই, আমরাই তার আপনজন, আমরাই তার সব। সুতরাং এই পাখিটি আর কোথায় যাবে? সে মাঝে মধ্যে এদিক সেদিক উড়াল দিয়ে যায়, বিভিন্ন পাখিদের সাথে মিশে, কিন্তু একেবারে এখান থেকে কখনোই সে চলে যায় না, কেননা এই জায়গাটি তার খুবই পছন্দের একটি জায়গা, তাই সে এখানেই থেকে যায়। আর তারপর ওই আল্লাহওয়ালা ব্যক্তিটি বললেন, ঠিক আছে, তাহলে পাখিটিকে এখানে রেখে দাও, আমরা এবার আমাদের কাজে বের হই। তারপর সেই আল্লাহওয়ালা ব্যক্তি সেখান থেকে চলে গেলেন। আর এদিকে ওই দুষ্ট ছেলেটা সেখানে এসে হাজির হলো। আজকেই উত্তম সময় সেই পাখিটিকে শিকার করার। দেখা যায় ডানে বামে তাকিয়ে কেউ নেই। সেই দুষ্ট ছেলেটা সেই পাখিটিকে ডাক দিল এবং পাখিটি তার কাছে এলে সে খপ করে পাখিটিকে ধরে ফেলল। যেই সেই দুষ্ট ছেলেটা পাখিটিকে ধরে ফেলল, ওই সময় সেই পাখিটি ক্যা ক্যা করে চিৎকার করতে লাগলো। তার চিৎকার শুনে ভেতর থেকে কেউ একজন জিজ্ঞেস করলো, আরে পাখিটি এভাবে চেঁচাচ্ছে কেন, কি হয়েছে? তারপর সেই ছেলেটি পাখিটিকে জোরে করে শক্ত করে চাপ দিয়ে ধরল যেন চিৎকার করতে না পারে। আবার এই ভয় পাচ্ছিল, পাখিটি যদি বেঁচে যায় তাহলে সে যদি আমার নাম বলে দেয় তাহলে তো আমাকে আস্ত রাখবে না। এই ভয়ে সে পাখিটির গলা এমন জোরে চেপে ধরল যে এদিকে মানুষ আসতে আসতে পাখিটির দম বন্ধ হয়ে এই পৃথিবী ত্যাগ করলো এবং সে মারা গেল। এবং সেই ছেলেটি যখন দেখল যে পাখিটি মারা গিয়েছে, তাৎক্ষণিক সে ওই জায়গায় পাখিটিকে ছেড়ে দিল, মানে জমিনের ওপর ফেলে দিল।
তখন ভেতর থেকে দুইজন লোক দৌড়ে এসে দেখল পাখিটি এখানে পড়ে আছে। তখন ওই ছেলেটিকে দেখে বলল, এই ছেলে, পাখিটির এই অবস্থা কীভাবে হলো? তখন ওই ছেলে মিথ্যা কথা বলে সেখান থেকে এড়িয়ে গেল। সে বলল, আমি দেখলাম একটা বিড়াল এখানে এসেছিল এবং বিড়ালটি পাখিটিকে খপ করে ধরল। আমি তাড়ানোর জন্য যেই না কাছে আসলাম, এই অবস্থায় দেখলাম যে পাখিটিকে সে এমনভাবে কামড়ে দিয়েছিল, তার গলায় এমনভাবে ধরেছিল, তার নিঃশ্বাস বন্ধ হয়ে সে মারা গিয়েছে। তারপর ওই লোকজন পাখিটিকে হাতে নিয়ে দেখল সত্যিই পাখিটি মারা গিয়েছে এবং তারা অনেক কান্না করতে লাগলো। এই খবর পৌঁছে গেল ওই আল্লাহওয়ালা ব্যক্তির কাছে। আল্লাহওয়ালা ব্যক্তি সেই পাখিটির কাছে আসলো এবং জিজ্ঞেস করলো কি করে কি হয়েছে। তারপর ওই লোক দুইজন বলল, এরকম ঘটনা, আমরা ঘরের ভিতরে কাজ করছিলাম, হঠাৎ করে কে কে আওয়াজ শুনতে পেলাম, কাছে এসে দেখি পাখিটি পড়ে আছে আর এই ছেলেটি এখানে দাঁড়িয়ে আছে। তারপর ওই ছেলেটিকে আল্লাহওয়ালা ব্যক্তি জিজ্ঞেস করলো, এই ছেলে, পাখিটির কি হয়েছে সত্য করে বলো। তখন ওই ছেলেটি যখন আল্লাহওয়ালা ব্যক্তির দিকে তাকালো, তখন সে আর তার মুখ দিয়ে মিথ্যা কথা বলার সাহস পেল না, কেননা আল্লাহওয়ালা ব্যক্তিটি ছিল খুবই একজন বড় আল্লাহওয়ালা ব্যক্তি। তার দিকে তাকিয়ে তার সামনে তার সাথেই এরকম বড় মিথ্যা বলাটা তার জন্য উচিত হবে না। তাই সেই ছেলেটি তার সমস্ত ঘটনা বর্ণনা করে শোনালো। তারপর ওই আল্লাহওয়ালা ব্যক্তি বলল, তুমি এটা মহা অন্যায় করেছ, একেতে তুমি চুরি করার নিয়ত করেছ, এটা একটা মহাপাপ, সেই সাথে তুমি একটি পাখির জান কেড়ে নিয়েছ, এটা আরও পাপ, তুমি তো অনেক বড় পাপ কাজ করেছ, তোমার এখন উচিত তাওবা করা। এই কথা শুনে সেই দুষ্ট ছেলেটি আরও অবাক হয়ে গেল। সে ভাবল, আমি এত বড় অন্যায় করলাম, আমি তো ভাবছি আমাকে শেষ করে দিবে, আমাকে কিছু করার বদলে ওই আল্লাহওয়ালা ব্যক্তি আরও বলছে তোমার তাওবা করা উচিত। এটা দেখে সেই ছেলেটি অনেক অস্থির হয়ে পড়ল এবং দৌড়ে গিয়ে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির পায়ে জড়িয়ে ধরে বলল, হুজুর, আমাকে মাফ করে দিন এবং আমাকে তাওবা পড়িয়ে দিন। আমি আসলে আপনার মন মানসিকতা এবং আপনার অন্তরের এই হালত কখনোই বুঝতে পারিনি এবং কখনোই নিজের চোখে দেখিনি। আমি আপনার প্রিয় পাখিটাকে শেষ করে ফেললাম, কোথায় আপনি আপনার লোকদেরকে দিয়ে আমাকে পিটাবেন তা না করে বললেন যে তোমার তাওবা করা উচিত। এটা দেখে আমি খুবই শিহরিত হয়ে গিয়েছি। আমি আপনার কাছেই আজীবন থাকতে চাই এবং আপনার সেবা করে যেতে চাই। আপনার মতো একজন আল্লাহওয়ালা ব্যক্তিকে আমি সারা জীবন কাছ থেকে দেখতে চাই। তারপর সেই আল্লাহওয়ালা ব্যক্তি বলল, ঠিক আছে, তুমি তাহলে তোমার যা খুশি তাই করতে পারো। তুমি চাইলে এখান থেকে তাওবা করে চলেও যেতে পারো, আবার যদি মনে করো আমাদের এখানে থেকে যাবে তাহলে থাকতেও পারো, কোনো সমস্যা নেই। তোমার খাবার দাবারের কোনো চিন্তা নেই, এখান থেকেই তুমি খাবে, এখানেই থাকবে, কোনো সমস্যা নেই। তখন ওই সাগরেদ, যেই সাগরেদ পাখিটি মৃত্যুর সময় ক্যাকের আওয়াজ শুনতে পেয়েছিল, তারা বলল, হুজুর, পাখিটি তো মৃত্যুর সময় কে কে করছিল, তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। তখন ওই আল্লাহওয়ালা ব্যক্তি অবাক হয়ে জিজ্ঞেস করল, সে কি একবারও আল্লাহর নাম নেয়নি? তখন তারা বলল, না হুজুর, সে একবারও আল্লাহ তাআলার নাম নেয়নি, শুধু তার বাসায় কে কে করছিল। তখন আল্লাহওয়ালা ব্যক্তিটি কান্না করে দিলেন। এই কান্না এমন একটা কান্না ছিল, সবাই অবাক হয়ে যাচ্ছিল এবং বলছিল, হুজুর আপনি কেন এভাবে কান্না করছেন? আপনার কান্না যে আমাদের সহ্য হয় না, আমরা যে আপনার কান্না সহ্য করতে পারি না, বলুন আপনি কেন কান্না করছেন? আল্লাহওয়ালা ব্যক্তিটি আরও বেশি করে কাঁদতে লাগলেন। তখন তারা বলতে লাগলো, হুজুর দয়া করে আপনি কান্না করবেন না, কেননা আমরা আপনাকে এর চাইতে অনেক সুন্দর পাখি এনে দিব, আরও অনেকগুলো পাখি এনে দিব, তবুও আপনি আপনার কান্না বন্ধ করুন। তখন আল্লাহওয়ালা ব্যক্তিটি বলতে লাগলেন, শুনো হে উপস্থিত সকলেই, তোমাদেরকে উদ্দেশ্য করে আমি বলি, যে পাখিটি সবসময় আল্লাহ তাআলার জিকির করত, যেই পাখিটি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করত, যেই পাখিটি মানুষকে দেখলে সালাম দিত, আর সেই পাখিটি যখন এই মৃত্যু মুখে পতিত হলো, তখন সে আল্লাহ তাআলার জিকির বন্ধ করে, আল্লাহ তাআলার জিকির আজগার না করে একেবারে ক্যা ক্যা করতে লাগলো। এ কারণেই আমি কান্না করছি। মানুষ যদি মুখে আল্লাহ তাআলার জিকির করে আর এই কথাটা যদি তার অন্তরেতে সেট করতে না পারে, সেও যদি মৃত্যুর সময় এরকম চিল্লাচিল্লি করে, কালেমা তাইবা পাঠ না করে, কালেমা শাহাদাত পাঠ না করে যদি চিৎকার চেঁচামেচি করে, তাহলে তো তার মৃত্যুর সময় কালেমা নসিব হলো না। আর যে ব্যক্তি মৃত্যুর সময় কালেমা নসিব না হবে, সে তো নিঃসন্দেহে জাহান্নামে প্রবেশ করবে। এই ভয়ে আমি কান্না করছি যে আমাদের অন্তরে যদি কালেমার সঠিক ব্যবহার না হয়, আমরা যদি অন্তরে কালেমাকে একেবারে সেট আপ না করতে পারি, তাহলে আমরা যদি মৃত্যুর সময় এভাবে চিৎকার করতে থাকি, তাহলে আমাদের কি উপায় হবে? এই ভয়ে আমি কান্না করছি। এটা শুনে উপস্থিত সকল মুসলমানেরা অবাক হয়ে গেল এবং তাকে বলল, হুজুর আপনি অনেক বড় ধরনের একটা কথা বলেছেন, আমরা এই কথার উপর আজ থেকে আমল করব। আমরা শুধু মুখেই না, আমরা অন্তর দিয়ে মাওলা পাকের জিকির করব এবং সব সময় মাওলা পাকের জিকির আজগারেই থাকব। সেই সাথে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন মৃত্যুর সময় আমাদের কালেমা নসিব করান এবং আমরা যেন কবর দেশে গিয়ে জান্নাতবাসী হই, জাহান্নামে যেন মালিক আমাদেরকে নিক্ষেপ না করেন। আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তিটি বললেন, ঠিক আছে, তোমরা এখন এই পাখিটিকে একটি গর্ত করে সেখানে সুন্দর করে দাফন করে দাও এবং তোমরা আর কখনোই কোনো পাখিকে কোথা থেকে ধরে আনবে না। আর যদি দেখো যে কোনো পাখি কোথাও পড়ে আছে, আর তার যাওয়ার কোনো জায়গা নেই, যেমনটা এই পাখির ক্ষেত্রে হয়েছিল, এরকম পরিস্থিতির সম্মুখীন হলে তোমরা পাখিকে নিয়ে আসবে এবং এই পাখির মতো করেই তাকে লালন পালন করবে। আর এরপর যদি কোনো পাখি পাও তাহলে সেই পাখিটিকে তোমরা আমার কাছাকাছি রাখবে, যেন কোনো লোক তাকে নেক্সট টাইম এভাবে শেষ করতে না পারে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সেই সাথে আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই ইসলামিক কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।